সেটাই করতে পারবে। ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না।
তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে।
আমরা নাচতে পারি।
আর ওরা ঠিক এটাই করলো। স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে। তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম। তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না।
আমি তৈরি।
তাহলে দেখা যাক।
ও, আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল।
তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড, অ্যাড্রিয়ান, লিন্ডা আর খারিদকে। কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া।
আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি।
কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কিরকম খরচা পড়তে পারে?
জায়গার উপর ডিপেন্ড করছে, পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার।
শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই। তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না। আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে?
তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতোই যেন কেউ আসে।
এটা আমার কিনতে দশ বছর সময় লাগতো।
দাঁড়াও, এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে?
হ্যাঁ,
এটা তো চ্যান্ডলার! এটা শুনে আমার খুবই খারাপ লাগলো। তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই।
না, এটা আমার জীবনের সেরা মুহূর্ত, আমি কোনো দিন ভুলবো না।
আমরা পাশে আছি। তুমি এখানে এসেছিলে একটা পা নিয়ে আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে।
আমার জীবনের সেরা দিন।
ও ভাই, এটা তো দারুণ লাগছে।